আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে জানব বিল্ডিংয়ের কততলা, বেসমেন্ট এবং কোন ফ্লোরের কী নাম, আমরা সব কিছু আজকে জানব। তো আমরা এখানে একটা স্কেচ আগে থেকেই এঁকে নিয়েছি। আমরা এখন এই বিল্ডিংটার কোথায় basement, semi basement, ground floor, first floor, এইভাবে আমরা শিলাকোঠা বা সিঁড়ি রুম পর্যন্ত দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের এখানে আমরা এই অংশটাকে foundation ধরে নিচ্ছি, আমরা এটা foundation, এটা আমাদের foundation. এটা যে কোনো foundation হতে পারে, mat foundation, pile foundation, base foundation, যাই হোক এটা foundation আমরা ধরলাম। আর আমাদের এইখানে থেকে এই অংশটাতে হচ্ছে আমাদের মাটি, অর্থাৎ এটা হচ্ছে মাটির নিচে, এই চিহ্নগুলা দিয়ে মাটি বোঝানো হয়। এখান থেকে আমাদের মাটি আছে। আবার অনুরূপভাবে আমরা যদি এদিকেও দেখাই দিই আপনাদের, এই যে আমরা এটাতে দিয়ে দিলাম, দুই দিকে মাটি দিয়ে দিলাম। আমরা এই লেভেলটাকে আমরা এই লেভেলকে জিএল ধরবো। এখন আমরা দেখব আমাদের এখানে এই মাটির নিচে দুইটা অংশ আছে, অর্থাৎ বিল্ডিংয়ের দুইটা অংশ মাটির নিচে থাকতে পারে। সেটা আবার এই অংশটা হচ্ছে পুরো মাটির নিচে আছে, আর এই অংশটা হচ্ছে হাফ, অর্থাৎ এই জায়গাটায় অর্ধেক হচ্ছে আমাদের মাটির উপরে এবং অর্ধেক হচ্ছে নিচে। তো আমরা যখন মাটির ফুল নিচে আসবো তখন আমরা এই অংশটাকে লিখব বেসমেন্ট। বেসমেন্ট আমরা এটাকে বেসমেন্ট ধরে নিলাম। এরপরে মনে রাখতে হবে যেইটা আমাদের ফ্লোর মাটির নিচে থাকবে সেটা হচ্ছে বেসমেন্ট, আর উপরে যেহেতু এই অংশটাতে অর্ধেক আছে মাটির নিচে এবং অর্ধেক আছে মাটির উপরে, তাহলে আমরা এটা লিখব semi basement, semi basement, semi basement. আমরা এই সেমি বেসমেন্ট, এই সেমি বেসমেন্টকে B1 ধরতে পারি এবং বেসমেন্টকে B2 ধরতে পারি। তো যাই হোক, আমরা এই সিস্টেম বা পদ্ধতি কোন দেশের আমরা ফলো করি সেটা বলবো। যাই হোক, আমরা এর উপরে আসব। মনে রাখবেন সবসময় যখন এই বেসমেন্ট হবে তখনই সেটা মাটির নিচে হবে, এবং যখন সেমি বেসমেন্ট সেটা সেমি মানে অর্ধেক, মনে রাখবেন অর্ধেক মাটির উপরে এবং অর্ধেক মাটির নিচে থাকবে। এরপর আমরা আসব পরের আমাদের এই ফ্লোরটা গ্রাউন্ড ফ্লোর, এই ফ্লোরটা আমাদের গ্রাউন্ড ফ্লোর।
এই যে গ্রাউন্ড ফ্লোর আমরা এটাকে ধরলাম। এরপরে আমাদের শুরু হবে। আর মনে রাখবেন আমরা গ্রাউন্ড ফ্লোর, এখানে আমাদের কি এখানে ওঠার জন্য অবশ্যই সিঁড়ি ব্যবহার হবে। এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে অথবা যেভাবে হয় হোক আমরা গ্রাউন্ড ফ্লোরে আসলাম। এরপরে এই ground floor, first floor, second floor, এই শব্দগুলো যখন কোনো বিল্ডিংয়ে লিফট থাকে তখন এই জিনিসগুলো বেশি ব্যবহার হয়। আর লিফটে আপনারা জানেন লিফটে গ্রাউন্ড ফ্লোর জিএল হিসাবে পরিচিত, এবং এরপরে যে বাটনগুলো থাকে তা হচ্ছে 1 2 3 4, এইভাবে উপরে যতগুলো থাকে ততগুলো বাটন থাকে। যদি কেউ যদি ফার্স্ট ফ্লোর বলে তাহলে কিন্তু তাকে দুই তলায় নেমে দেয়। তারপরে আমরা প্রথমটাতে গ্রাউন্ড ফ্লোর উপরে আসবে আমাদের ফার্স্ট ফ্লোর, আমরা ফার্স্ট ফ্লোর পেয়ে গেলাম। এরপরে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তারপরে আমরা থার্ড ফ্লোর। এই যে আমরা পর্যায়ক্রমে আমাদের এইভাবে চলতে থাকবে। এরপরে যখনই আমরা শেষ করব, আমাদের টপের ফ্লোরটা হচ্ছে রুফটপ, আমরা কিন্তু এই যে পেয়ে গেছি। আর এটা হচ্ছে চিলাকোঠা বা সিঁড়ির যে রুম থাকে সেই রুমটা। তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে সহজ হিসাবে, যে আপনারা প্রথমেই যে মাটির নিচে থাকবে সেটা হচ্ছে আপনার বেসমেন্ট, এবং যেটা অর্ধেক থাকবে সেটা সেমি বেসমেন্ট, এবং এর উপরে গ্রাউন্ড ফ্লোর, এটাকে level 1, level 2, level 3, level 4 বলা যায়। আপনারা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা এখানে B1 B2 দিয়েছি, এখানে যদি আমি লেভেল ব্র্যাকেটে L1 L2 L3 L4, যাই হোক এইভাবে আপনারা চিহ্নিত করতে পারবেন। এরপরে আমরা আসব, আমরা যে পদ্ধতিগুলো আলোচনা করলাম এই পদ্ধতিগুলো আমরা যে design অনুসরণ করি তা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি, কিন্তু এটা আমাদের মনে রাখবেন, এটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি। আর আরেকটা যেটা হচ্ছে আমেরিকান পদ্ধতি, আমেরিকান পদ্ধতি যখন হবে তখন এই ফ্লোরকে ফার্স্ট ফ্লোর ধরে বাকিগুলো হিসাব হবে। এবার আরেকটা সহজ হিসাবে আপনি আপনাদের বলি, যখনই আপনাদের বলবে যে ফার্স্ট ফ্লোর, আমরা সে এখানে লিখে দিলাম যে ফার্স্ট ফ্লোর, First floor. যখনই আপনাকে ফার্স্ট ফ্লোর বলতে কি এক মনে রাখবেন, যদি বলে যে কত তলা, তাহলে এই ফ্লোরের সাথে আপনি এক যোগ করে দিবেন, তাহলে কত হবে? 2, 2 তলা। সবসময় মনে রাখবেন যখনই আপনি ফ্লোর বলবেন, আমি যদি বলি হুট করে যে থার্ড ফ্লোর, তাহলে থার্ডের সাথে কি হবে? এক যোগ হবে, তাহলে কত হবে? 4 হবে। তাহলে 3 আর 1 4, তাহলে সেটা হবে 4 তলা। এইভাবে আপনারা এই জিনিসগুলো হিসাব রাখবেন। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলোর উত্তর দেব। আর হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের বেশি বেশি আপনারা কমেন্ট করবেন, civil contruction বিষয় নিয়ে আপনারা বারবার প্রশ্ন করবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।